এখন কি দিচ্ছ দিদিন এটা? এখন এটা গুড় দেওয়া হচ্ছে। তো জলের ভিতরে গুড় দিচ্ছে,
রস হবে।
ও গুড়ের রস হবে আর কি,
শিরা রসের গুড়ের শিরা হবে,
গুড়ের শিরা। তো দেখতে থাকো তোমরা কতখানি দিয়েছে, জাস্ট দেখো। এই যে আমার দিদুন গুড় বাইর করতেছে গুড়ের পাত্রতে, মানে এতখানি গুড়, জাস্ট দেখো তোমরা, দেখো। আর দেওয়া হবে না, এই শেষ। এখন এটা আর কি গুড়ের শিরাতে পরিণত হবে, ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। এখন গুড়ের শিরার মতো কেমন একটা কালার এসেছে, তোমাদের একটু বড় জুম করে ধরলাম। তো এটা আবার কি? তো এখানে কাঠ টিপ দেওয়া হচ্ছে যাতে আগুনটা বেশি হয়।
মাই রাঁধবে।
তখন এখন দেখো কি মানে কতখানি এসে ই দিয়ে দিছে। তো আজকে আসলে যেটা হবে সেটা হলো সাজের পিঠা। আজকে তার মানে তো তোমরা শুনছো এটা কি পিঠা বানানো হবে। আজকে আর কি বানানো হবে সাজের পিঠা, যেটা কিনা শীতকালে সবারই ভালো লাগে। তারপরে কি ওই এটা আর কি ফুটে উঠলে, মানে ফুটে উঠলে নামিয়ে ফেলা হবে।
গ্যাস দিয়া ভাজা পিঠে করে, কিন্তু আমরা বিদেশি গ্যাস দিয়ে করি না।
ভাজা পিঠা, সাজের পিঠা, ভাজা পিঠা, সাজের পিঠা বানানো হবে। তো দেখা তো যাক, মাটির চুলায় করতেছি, মজা তো আলাদাই একটা মজা মাটির চুলায় করলে। তো এখন এটা নামানো হচ্ছে, ওই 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 এখন এটা নামানো হলো। ওইটা দেখলে কালারটা জাস্ট কেমন, আর এর ভিতরে ডিজাইনটাও কেমন হয়ে গিয়েছে, একটা সুন্দর ডিজাইন। তো ওইগুলো ফেলাই দিচ্ছে, এগুলো আসলে কি আমি জানি না, কিন্তু এগুলো ফেলাই দেওয়া হবে। পাশে ওই ফেলাই দিল। তো এখন ওই যে আরেকটা কড়াইতে তেল দেওয়া হলো। এই তেলটা ফুটে, এই তেলটা মানে গরম হলে মনে হয় এইটাকে ছেড়ে দেবে, আমি যতদূর সম্ভবত যা মনে হয়।
তো এটা গরম হয়ে যাক, ঠিক আছে? আমি এরকম করব, এরকম একটা করব, সেই থেকে গরম হয়ে যাবে। 1 2 3 গো।